নমস্কার বন্ধুরা, অ্যাবাউট fishing চ্যানেলে আপনাদের স্বাগত। সবাইকে আজকে একটি চারের ভিডিও আমি নিয়ে এসেছি। আমি যে চারটা নিজে বাড়িতে বানাই এবং ইউজ করি টিকিটে মাছ ধরার সময়। আর আপনারা হয়তো দেখেছেনও যে টিকিটে মাছ ধরতে গিয়ে এই চার ব্যবহার করেই খুব সামান্য 10 গ্রাম 20 গ্রাম চারে ব্যবহার করি, তারপরে কত সুন্দর চারে মাছ লাগে। তো আজকে এই ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরছি, কারণ আমি একা এই চার ব্যবহার করে মাছ ধরছি, আমি চাই আপনারাও মাছ পান, তো সেই কারণে ভিডিওটি করা। আগে বলে নিই এই চারটি কি কেমন বা কি কি জিনিস লাগে সব কিছু আপনাদের দেখাবো একে একে। এখন আমি এই চারের ফার্স্ট স্টেপ, যেটা তিনটে স্টেপে এই চারটি করতে হয়, মানে এটা আমি আজকে ফার্স্ট স্টেপ চারটিকে বসাচ্ছি, তারপরে আরও একটা স্টেপ আছে, তারপরে একটা স্টেপ, সেটাও বলে দেবো কীভাবে কীভাবে। আর প্রত্যেকটা ভিডিওই আপনারা পেয়ে যাবেন। ফার্স্ট স্টেপে যেটা যেটা লাগবে আপনার, দেখতে পাচ্ছেন এখানে, এটা হচ্ছে নারকেলের যে খোল আছে সেই নারকেল খোল। এখানে আছে হচ্ছে আপনার একাঙ্গি এবং বজ, দুটো মিক্স আছে। আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি একাঙ্গি এবং বজ। এইটা যেটা আছে এখানে আছে হচ্ছে 300 গ্রাম, 300 গ্রাম এটা ঘিয়ের গাদ, খাগড়ি নয়, ঘিয়ের গাদ। আর সুগন্ধিযুক্ত মশলা যেটা যেটা লাগবে, এটা হচ্ছে জয়িত্রী, এলাচ, দারচিনি, লবঙ্গ, জায়ফল এবং একটা বড় এলাচ, ওগুলো ছোটো এলাচ, একটা বড় এলাচ। এবার আপনাদের বলে দিই কতটা কি মিশ্রণ কি কি লাগছে। এখানে আমার খোল 1 কেজি আনার কথা ছিল, কিন্তু 1 কেজি পাইনি। এখানে 500 খোল, নারকেল খোল। এখানে বজ এবং একাঙ্গি মিলে 200 গ্রাম, 200 গ্রামের থেকে একটু কম আছে, 200 গ্রাম আনুমানিক। ঘিয়ের গাদ আছে 300 গ্রাম এবং 5 গ্রাম হচ্ছে জয়িত্রী, 5 গ্রাম এলাচ, 10 গ্রাম দারচিনি, 10 গ্রাম লাগবে না, এখান থেকে আমি হাফটা দেবো, একটা জায়ফল, একটা বড় এলাচ এবং লবঙ্গ না দিলেও চলে, দিলেও চলে। এগুলো আমি সব শুকনো কাঠখোলায় ভেজে নেব, তারপর আপনাদের বলবো এবং করে দেখাবো কি কি কীভাবে করতে হয়। আর চারটা ফার্স্ট স্টেপে বসানোর সময় লাগবে আপনার 50 গ্রাম মতো নারকেলি তেল, শালিমার নারকেল তেল হলে সবথেকে ভালো হয়, 50 গ্রাম।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি এখন যে নারকেল খোলটা দেখিয়েছিলাম আপনাদের সেটা আমি ভেজে নিচ্ছি এবং খুব হালকা ফ্লেমে ভাজতে হবে। একটু লালচে লালচে ভাব যতক্ষণ না আছে ততক্ষণ আপনাদের এভাবেই আমি যেভাবে নেড়ে যাচ্ছি নাড়াতে হবে এবং যতক্ষণ লাল ভাবটা না আসছে ততক্ষণ আপনারা হালকা ফ্লেমে নারকেল খোলটা নাড়াতে থাকবেন। তো বন্ধুরা আমার খোল ভাজা কমপ্লিট এবং সমস্ত গুঁড়ো মশলা যেটা করব সেটা ভাজা হয়ে গেছে। আমি এখন হামল দিস্তায় সেটিকে বেটে নিচ্ছি এবং ভালো মতন যতটা পারবো ডাস্ট করে নেব। এরপরে পরের স্টেপে আপনাদের দেখাবো যে কীভাবে কী মিশিয়ে। তো এখন প্রথমে নারকেল খোলটা যেটা ভাজা ছিল সেটা ঢেলে নেব। এরপর যে গুঁড়ো মশলাটি আমি করেছিলাম সে গুঁড়ো মশলাটি আমি এটার মধ্যে মিশিয়ে নেব। দেখতে পাচ্ছেন আমি কীভাবে দিচ্ছি, এইভাবে দিয়েই মেশাতে হবে। এরপর যেটা লাগছে সেটা হচ্ছে ঘি। ঘিয়ের গাছ যদিও দেব, এটা আমার কাছে অনেক দিনের একটি ঘি ছিল, সেই ঘিটাও দিয়ে দিচ্ছি যাতে একটি সুন্দর স্মেল আসে। ঘিটা আমি সম্পূর্ণটাই দিয়ে দেবো। এখানে আমার 50 গ্রাম মতন ঘি আছে। ঘিটা দেখতে পাচ্ছেন আমি 50 গ্রাম ঘি, 50 গ্রামের বেশি ছিল, প্রায় 70-80 গ্রাম ঘি আমি পুরোটা দিয়ে নিলাম। এবার ঘিটা সম্পূর্ণ দেওয়ার পর আমি এখানে দেবো ঘিয়ের যে গাতটি আছে সেটি, এই যে ঘিয়ের গাতটি 300 গ্রাম ঘিয়ের গাত আমি এখানে সম্পূর্ণ দিয়ে দেবো।
আর বন্ধুরা, আপনাদের আরেকটি কথা, ঘিয়ের গাদটা আপনাকে একদম টাটকা নিতে হবে আর খুব ভালো কোয়ালিটির একটা ঘিয়ের গাদ নিতে হবে। যে আমার এই ঘিয়ের গাদটা 300 গ্রাম ছিল, প্রায় মোটামুটি এটির দাম ছিল আমার 300 ঘিয়ের গাদ নিয়েছে 240 টাকা, মানে 800 টাকা কেজি হিসাবে ঘিয়ের গাদ আমি নিয়ে এসেছিলাম। তো সেই ঘিয়ের গাদটা দিতে হবে যেটা খুব টাটকা এবং ভালো কোয়ালিটির। তাহলে কী হবে, চারটা আরও সুন্দর একটি সুগন্ধ বেরোবে এবং মাছ ভালো লাগবে। বিশেষ করে কাতলা মাছের জন্য আপনারা জানেন মিষ্টিটা কাতলা মাছ ভালো পছন্দ করে। আর এরপর ঘিয়ের গাদটা দিয়ে আমি ভালো করে মেখে নেব সমস্ত নারকেল ডাস্ট এবং আমার যে মশলা, সেই মশলা এবং ঘিয়ের গাদটা যাতে ভালো করে মিশে যায়। যতক্ষণ না ভালো করে মিশছে, অনেকটা আপনাকে ছাতুর টোপের মতনই পালিশ করে নিতে হবে। পালিশ করে একদম সম্পূর্ণ মিশ্রণ যখন এক জায়গায় হয়ে যাবে, তারপরে আপনি এটাকে একটা কন্টেনারে বা বয়মে যেখানেই যাই করুন, একটা জায়গায় স্টোর করার পর আপনাকে দিতে হবে নারকেল তেল। তো পুরো ভিডিওটি আপনারা দেখুন এবং ভিডিওটি কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমার চ্যানেলটাকে যারা নতুন দেখছেন তারা সাবস্ক্রাইব করে দেবেন, ও যারা নতুন ভিউয়ার আছে তাদের জন্য তো সাবস্ক্রাইব অবশ্যই দরকার।
মাথায় দেওয়ার জন্য আমরা নারকেল তেল পাই না, দেখো কি করছে, ওয়েস্ট করে দিল। একটু সামনের দিকে আনো।
নাও নাও,
অ্যাড করতে হবে সব ভিডিও।
তেলটা মেজে একটু তেল আছে, আমার না মেজে একটু টাকা ছিল। এবার একটা সুন্দর করে ইয়ে নাও, রোল নাও, রোলটা। ব্যাস, বন্ধ করো, বন্ধ বন্ধ।
পজ।